পিতলের নকশি কলস, খুবই ওয়েট, 1 কেজি 500 গ্রাম এটা ওজন। পূজার থালা গ্লাস, মিনা করা থালা এটা, পূজার গ্লাস 4 পিস আছে, গ্লাস 4 পিস। সিঁদুরের কৌটা, এটাও সিঁদুরের কৌটা। কাঁসার থালা, গ্লাস, বাটি, ইসলামপুরি কাঁসা, পিতলের ঘটি, ধূপদানি, আগরদানি মিনা করা, খুবই সুন্দর দেখতে। প্রদীপ, এগুলো সবই বিয়ের জন্য অর্ডার আসছে। সাথে খুন্তিটা আছে। এখানে আরও একটা যোগ হবে, সেটা হলো ডাল ঘুটনি, খুবই সুন্দর দেখতে। এই সম্পূর্ণ সেটটি চলে যাবে কেরানীগঞ্জ, খুবই সুন্দর দেখতে। অরিজিনাল কাঁসা, চামচগুলো পিতলের, কাঁসা গ্লাস, অরিজিনাল ইসলামপুরি কাঁসা, এটা খুবই সুন্দর দেখতে। এটা 1 কেজির ওপরে আছে। পিতলের ঘটি।